সিলেটে আখনি পোলাওর জন্য বিখ্যাত। আর আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে সারিঘাট বাজার। এখানের মধ্যে একটি দোকানে আখনি পোলাও বিক্রি করে, পাশাপাশি সানাবোট, আলুর দম, পেঁয়াজু
কয়টা হয়েছে আপনার? তিনটে পাঁচটা নেই।
এই খাবারগুলো সিলেটে খুব বেশি জনপ্রিয়। আর যারা সিলেটে ঘুরতে আসে টুরিস্ট, তারা কিন্তু এগুলো খাবার খেয়ে থাকে।
কত ভাই আমরা
যেহেতু সারিঘাটে প্রতিদিন অসংখ্য পর্যটক আসে, এর মধ্যে হচ্ছে শুক্র, শনি বা বৃহস্পতিবার এই তিন দিন একটু বেশি মানুষের উপস্থিতি।
পঞ্চাশ টাকা
আঙ্কেল, এই দোকান কি আপনার?
হ্যাঁ, আমার আমার
কত বছর যাবত এখানে ব্যবসা?
ওই তো প্রায় সতেরো আঠারো বছর থেকে।
প্রতিদিন কয় কেজি চাল আপনারা রান্না করেন?
পঞ্চাশ ষাট পঁচপান্ন এইরকম।
কোন দিন আপনাদের বেশি ব্যবসা হয়?
শুক্রবার পরে আর কি বেশি,
বৃহস্পতিবার হয় না?
বৃহস্পতিবার হয় বেশি, আর শুক্রবার পরে আর কি, শুক্রবার একটু কম হয়।
কম হয়। তা আপনাদের বেশিরভাগ কাস্টমার কি যারা ঘুরতে আসে তারা?
বেশিরভাগ কাজ আমার মনে হয় যারা মজুরি মানুষেরা আজ করে।
এক প্লেট বিরিয়ানি কত টাকা রাখেন?
বিশ টাকা, বিশ টাকা
বিশ টাকা। সাথে কি কি দেন?
খালি চুলার আর সব মিলাইয়া আমরা চল্লিশ টাকা রাখি।
চল্লিশ টাকা রাখেন।
হ্যাঁ, আলু চপ বেগুনি পেঁয়াজ মিলিয়ে।
এই লোভনীয় খাবারগুলো আসলে অনেকেই পছন্দ করে। আর এখানে যেহেতু বেশিরভাগ দিনমজুর, পাশাপাশি অনেক শ্রমিক থাকে নিয়মিত, আর যারা ঘুরতে আসে তারাও কিন্তু এই খাবারগুলো খেয়ে থাকে।
ভাই ভাই কত হয়েছে রে?
একটা ছোট টঙের মধ্যে এই ব্যবসাটা কিন্তু প্রায় সত্তর বছর যাবৎ আঙ্কেল করে আসছে। আর ওনার এই ব্যবসাটি দীর্ঘদিন টিকে থাকুক। আর যারা সারিঘাট বাজারে আসবেন, মেইন রোড থেকে একটু ভিতরে অবস্থিত এই দোকানটি।
টাকা ওই কত হয়েছে রে?
এই হচ্ছে বিশাল আয়োজন রান্না বান্নার। পোলাও রান্না করতে কি কি আপনারা ব্যবহার করেন?
জিরার পাখি, পাঁচফোড়ন আর আদা রসুন
আদা রসুন, সয়াবিন তেল দেন না?
আর সয়াবিন তেল, পেঁয়াজ এর সাথে পেঁয়াজ দেই, দালচিনি, এলাচ, গরম মশলা।
ও অতিরিক্ত কি মশলা ব্যবহার করেন? যারা এভাবে নিয়মিত
এই এই যে আইটেমগুলো, এই আইটেমগুলো, এই দেখেন পেঁয়াজ, আদা রসুন, জিরার পাখি, বুঝলেন?
আমাদের আইটেম
কেমন লাগে এই বিরিয়ানি?
বেশি ভালো।
বিরিয়ানি ভালো আছে? তো প্রতিদিনই কি আসেন এখানে খাবারের জন্য?
ইয়া
ভালো লাগে।
ভালো লাগে। প্রতিদিন কয় প্লেট খাবার খান?
তিরিশ।
তিন প্লেট। কি কাজ করেন?
মাছ মারে।
মাছ মারেন? এখানে কি নৌকার মাঝি, মাছ ব্যবসায়ী তারাই বেশি, আর বালু তুলে।
হয়। ভালো।
আপনারও কি ভালো লাগে এখানে পোলাও?
আবার আলু দিস
হয়।
হ্যাঁ।
এই বাজারটি অনেকটাই পুরাতন বাজার, যেহেতু সারিঘাট বা সারি নদীর পাশে অবস্থিত। পাশাপাশি এখানে যারা দিনমজুর তারাই কিন্তু এই দোকানের বেশিরভাগ কাস্টমার। পাশাপাশি কিছু টুরিস্ট যারা আসে তারা এখানে খাবার খেয়ে থাকে। এমন লোভনীয় খাবার যদি খেতে চান অবশ্যই সারিঘাট বাজারে আসবেন এবং এই খাবারগুলো সিলেটে বেশিরভাগ এলাকায় কিন্তু পাওয়া যায়, আর এগুলো খেতে বেশ ভালোই লাগে।
দিলে তো ভালো হয়, করলাম। আমি
আমার ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিলেটে যদি আসেন আঙ্কেলের এই দোকানে আখনি পোলাও খাওয়ার জন্য দাওয়াত রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।